স্বাধীনতা দিবসের দিন ফের বাঁকুড়ার জঙ্গলমহল জুড়ে মাওবাদী নামাঙ্কিত পোস্টার পড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বাঁকুড়ার রায়পুর থানার মটগোদা ও ফুলকুসমা এলাকায় একাধিক জায়গায় সাদা কাগজে লাল কালিতে লেখা এই পোস্টারগুলি নজরে পড়ে স্থানীয় বাসিন্দাদের। পোস্টারগুলিতে রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ তুলে ফের লড়াই নামার ডাক দেওয়া হয়েছে। পোস্টারগুলিতে সিপিআই মাওবাদীর নাম উল্লেখ রয়েছে। পোস্টারের হাতের লেখা সুন্দর হলেও বেশ কয়েকটি বানান ভুল নজরে পড়ে। এমনকি সংগঠনের নামের ক্ষেত্রেও রয়েছে বানানের ভুল। তবুও এই পোস্টার পড়াকে কেন্দ্র করে ফের সরগরম জেলার জঙ্গলমহল।
আদিবাসী মার্কেট কমপ্লেক্স যেটা রয়েছে সেই বিল্ডিংয়ের পাশেই, বিল্ডিংয়ের সেই দেওয়ালে একটা সকালবেলায় পোস্টার লক্ষ্য করা গেছে, সিপিআই মাওবাদী নামাঙ্কিত একটা পোস্টার। কি বলবেন, কখন দেখলেন পোস্টারটা আপনারা?
সকালবেলায় ছিল আর কি।
সকালবেলা দেখলেন
হুম।
দিয়ে তারপর কে ছিঁড়লো?
না কি দেখলেন আপনারা?
ওই যে সকালে দেখেছিলাম, ওইটা কি তারপর আর দেখতে পাইনি।
কি কি ছিল পোস্টারটা? কি দেখলেন পোস্টারটা?
পোস্টারটা এমনি ছিল, আমি তো দেখতে যাইনি তো।
কেমন পোস্টারটা, কেমন
সাদা কাগজে লাল লেখা ছিল।
কি লেখা ছিল দেখেন?
না, এখানে।
আরেকবার বলবেন দাদা।
বলছি কি দেখলেন আপনি?
আমি কিছু বুঝতে পারিনি প্রথমে।
আচ্ছা,
আর প্রশাসনের গাড়ি রাস্তায় দেখলাম পেরিয়ে যাচ্ছে, আর গাড়ি একবার স্লো করলো, মাঝে একবার সিভিক এসেছিলো প্রশাসনের থেকে, কিন্তু তারা সিভিক চলে যাওয়ার পরে তো আমি প্রথমে আমি দোকান নিয়ে ব্যস্ত, পতাকা টতাকা বিক্রি ছিল, স্কুলের ছেলেপেলে ছাত্রছাত্রীরা সব আসছিলো। তারপরে এখন আপনারা এলেন ফটো ইয়া করতে, তখন আমি দেখতে গেলাম যে পোস্টারটা কিসের, কিন্তু পোস্টার তো আমরা পুরো দেখতে পাইনি, ছাড়ার পরে দেখতে পাচ্ছি যে লাল কালির দাগ আছে, তো কিসের পোস্টার আমরা বুঝতে পারিনি।
কিসের পোস্টার?
বুঝতে পারিনি।
কে ছিঁড়লো দেখলেন?
না
এমনি পুলিশ
না, পুলিশ নামেনি এখানে মোড়ে।
আর।
আচ্ছা, আজকে কালকে ছিল পোস্টারটা?
কালকে আমরা এখানে প্রতিদিনই আমাদের দোকান বন্ধ হয় 10টার সময় রাত্রে, কিন্তু।
আচ্ছা, রাত্রি। বলছি দাদা, এই যে এখানে শাড়ি, আপনাদের যে শাড়ি গাড়ি এলাকায়, সেই শাড়ি গাড়ি এলাকায় হাতে লেখা পোস্টার সাদা কাগজে, বিষয়টা নিয়ে কি বলবেন আর কি দেখলেন?
হুম হুম। আমি এটুকুই বলবো যে যখন আমরা দোকান খুলি তখন দেখলাম যে প্রশাসনের গাড়ি এসেছিলো, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা আমরা প্রথমে বুঝতে পারিনি। তারপর ওখানে যেয়ে দেখলাম যে এরকম একটা মাওবাদীদের পোস্টার, এরকম একটা কিছু লক্ষ্য করলাম। এটা নিয়ে সেরকম আমরা বেশি কিছু বলতে পারবো না, কারণ পোস্টারটা তো আমরা দিতে দেখিনি কাউকে, এই জন্য আমরা সেরকম বেশি কিছু বলতে পারছি না।
পোস্টারটা কে ছিঁড়লো?
পুলিশের লোক এসে হয়তো ছিঁড়েছে, কিন্তু সাধারণ পাবলিকের তো সাহস হবে না ওটা ছিঁড়ে ফেলার। আমার মনে হয় পুলিশের লোকেরাই এসে, যাতে না বিভ্রান্তি ছড়ায় বেশি, তার জন্য হয়তো পুলিশের লোকেরাই ওটা তুলে দিয়ে গেছে।
মানে গতকাল ছিল পোস্টারটা,
না না, গতকাল থাকেনি,
আজকে লক্ষ্য করা পুলিশ এসেছিল নাকি?
আজ সকাল থেকে ওটা লক্ষ্য করা হয়। হ্যাঁ, পুলিশের গাড়ি এসেছিলেন, ওনারা দেখে চলে গেছেন, দাঁড়াননি এখানে। তারপর সিভিক পুলিশ এসেছিলেন।
কি লেখা ছিল পোস্টারে?
পোস্টারটা আমরা তো ছেঁড়ার পর লক্ষ্য করেছি না,
এখনো লেখা কিছু বোঝা যাচ্ছে তো?
এখন বোঝা যাচ্ছে কিন্তু ঠিকঠাক দেখলাম না আর কি।
হাতে লেখা আছে?
হ্যাঁ, হাতের লেখা আছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মণ্ডল।
এখন দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে দোকান আমার।
কোন দিকে পড়েছিল পোস্টারটা? কোন জায়গায় পড়েছিল পোস্টারটা?
হ্যাঁ, ওই পাশের একটা দোকানের দেওয়ালেতে।
কোন জায়গায় পোস্টারটা পড়েছিল?
যদিও পুলিশ মনে করছে এদিনের উদ্ধার হওয়া পোস্টারগুলির সাথে প্রকৃত মাওবাদীদের কোনো যোগ নেই। পুলিশের তদন্তে এমনটাই উঠে এসেছে। বাঁকুড়া জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারির দাবি, বাঁকুড়া জেলায় বর্তমানে মাওবাদীদের কোনো অস্তিত্বই নেই। স্থানীয় কোনো দুষ্কৃতী শুধুমাত্র মিডিয়ার নজর টানতে স্বাধীনতা দিবসের দিন এই পোস্টার দিয়ে থাকতে পারে। তাই ঘটনা তদন্ত করে দোষীকে চিহ্নিত করার প্রক্রিয়া পুলিশ ইতিমধ্যেই শুরু করেছে বলে তিনি জানান।
মাওয়িস্ট এলাকা, আমাদের এলাকায় মাওয়িস্ট কোনো অ্যাক্টিভিটি নেই। আমরা লাগাতার নজরদারি রাখি, অনেক ক্যাম্প চলে। এই যে পোস্টার মাঝে মধ্যে কখনো কখনো পাওয়া যায় এই জঙ্গলমহল এলাকায়, ম্যাক্সিমাম এই ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কিছু দুষ্কৃতীরা উত্তেজনা ছড়ানোর জন্য এই ধরনের পোস্টিং করে দেয়। গ্রামে বসে কিছু লিখিয়ে দিল, রাতে অন্ধকারে চাপিয়ে চলে গিয়েছে, তাদেরকে দেখা যায় তো মাওয়িস্টের সাথে কোনো কানেকশন থাকে না। এর মধ্যে অনেকেরই ইন্টারেস্ট থাকে, আমরা এটাকে খুঁজে নেব। এর আগে 2022 সালে আমরা এরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা অ্যারেস্ট করলাম, আমরা দেখলাম গ্রামেরই ছেলেগুলো আছে যে বদমাশি করার উদ্দেশ্যে সব করে। আমাদের বিশ্বাস কি এরকমই কোনো ঘটনা আবার ঘটেছে।
ইন্ডিপেন্ডেন্স ডে একটা টার্গেট তো তাদের থাকেই, বরাবরই তারা ইন্ডিপেন্ডেন্স ডেতে কালো পতাকা টাঙানো এই সমস্ত, সেক্ষেত্রে কোনো যোগ কি পাওয়া যেতে পারে?
না, এটা যে ঘটনাটা আছে এটা 15 আগস্ট অথবা 26 জানুয়ারিতে মিডিয়া একটু কভারেজ বেশি হয় বলে ওরা এইসব সুযোগ নেওয়ার বেশি চেষ্টা করে। আদারওয়াইজ এদের কোনো অস্তিত্ব, এদের কোনো সংগঠন আর খুব বেশি কোনো এখানে প্রেজেন্স এখন আছে সেটা নেই।
উল্লেখ্য, এলাকায় এই পোস্টার পড়াকে কেন্দ্র করে ভালো আলোড়ন পড়ে গিয়েছে। তবে পুলিশ এই পোস্টার কাণ্ডে অভিযুক্তদের গ্রেপ্তার করে পুরো ঘটনার কিরানা করলে প্রকৃত তথ্য প্রকাশ্য আসবে বলে মনে করছেন জঙ্গলমহলের বাসিন্দারা। রায়পুর থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।